বন্ধুরা, আপনারা কতটা বুদ্ধিমান এই প্রশ্নগুলির উত্তর দিয়ে পরীক্ষা করে নিন। বন্ধুরা, এখানে লক্ষ্য করুন, এখানে দেওয়া আছে ফিচকিরি আর পাশে দেওয়া আছে বালতি। এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে আপনাদের একটা জিনিসের নাম বলতে হবে। বন্ধুরা, সময় তো শেষ, আপনারা গেস করতে পেরেছেন? গেস করে থাকলে ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দিন যে আপনারা পেরে গেছেন। আর যারা পারেনি তাদের উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ফিচকিরি আছে, ফিচকিরি থেকে নিলাম রয় হচ্ছে, আর বালতি আছে, বালতি থেকে নিলাম ল, দুটো মিলে কী হবে? রিল। বন্ধুরা, জিনিসটি হবে রিল, যেটা ফিল্ম তৈরি করতে কাজে লাগে। বন্ধুরা, এখানে লক্ষ্য করুন, এখানে দেখো কতগুলো অক্ষর আছে যেগুলো এলোমেলো দেওয়া আছে। এগুলো সাজিয়ে একটা শব্দ তৈরি করতে হবে, আর এর জন্য সময় পাবে 10 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা সঠিক উত্তরটা গেস করতে পেরেছো? তাহলে কমেন্ট তো করে দিচ্ছ। আর যারা এখন গেস করতে পারবে তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি, উত্তরটা হবে কবিরাজ। বন্ধুরা, এখানে একটা জিকের প্রশ্ন আছে, ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশানগুলো দেওয়া আছে এ ভিনিগার, বি সাদা তেল, সি লবণ, আর ডি হচ্ছে পাতিলেবু। এটার মধ্যে কোনটা হবে সেটা তোমাদের বলতে হবে 10 সেকেন্ডের মধ্যে। বন্ধুরা, উত্তরটা তোমরা গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর যারা এখনও গেস করতে পারেনি তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। উত্তর আমি বলে দিচ্ছি, উত্তরটা হবে পাতিলেবু। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দিয়ে ভালো করে লক্ষ্য করো, চিনতে পারছো কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে কাঠগোলাপ, এটা ফুল, আর পাশে আছে লাউ। এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা প্রাণীর নাম গেস করতে হবে। আর হ্যাঁ, গেস করা হয়ে গেলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দেবে। আর এর জন্য তোমার সময় হবে 10 সেকেন্ড। বন্ধুরা, তোমাদের গেস করা হয়ে গেছে, কমেন্ট করা হয়ে গেছে। এবার একটা কাজ বাকি আছে বন্ধুরা, ভিডিওটা লাইক করে দাও, আর যারা উত্তরটা গেস করতে পারেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর উত্তরটা বলে দিচ্ছি, এবার মিলিয়ে নাও। এখানে কাঠগোলাপ আছে, কাঠগোলাপ থেকে নিলাম কয়েকার, আর লাউ আছে, লাউ থেকে নিলাম হর্ষ। দুটো মিলে কী হবে? কাউ। কাউ বাংলা মানে হচ্ছে গরু। সঠিক উত্তর তাহলে বন্ধুরা কাউ। বন্ধুরা, তোমাদের মধ্যে কে প্রশ্নটার উত্তর দিতে পারে, কি এমন জিনিস যা খেতে গেলে সেটাকেই ভেঙে ফেলতে হয়? বন্ধুরা, উত্তরটা এখন মনে পড়ছে না, বেশ ভালো, ভাবার জন্য আমি 10 সেকেন্ড সময় দিলাম।
বন্ধুরা, সময় তো শেষ, তোমাদের ভাবা হয়েছে? ভাবা হয়ে গেলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। আর হ্যাঁ, যারা এখনও ভাবতে পারোনি তাদের উত্তরে বলে দিচ্ছি, উত্তরটা হবে ডিম। ডিম কিন্তু খাওয়ার সময় ভাঙতেই হবে। বন্ধুরা, এবার স্ক্রিনে দিয়ে ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে আছে অয়েল বা তেল, এটা হচ্ছে পেট্রোলিয়াম তেল বা অয়েল, আর পাশে কি দেওয়া আছে না জল। এখান থেকে তোমাদের একটা করে অক্ষর নিয়ে একটা সবজির নাম বলতে হবে, আর এর জন্য তোমরা সময় পাবে 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা সঠিক উত্তরটা বুঝে গেছো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা এখনও পারোনি তাদের জন্য উত্তরই বলে দিচ্ছি। এখানে অয়েল আছে, অয়েল থেকে নিলাম ও, আর জল আছে, জল থেকে নিলাম ল, দুটো মিলে কী হবে ওল। বন্ধুরা, সবজিটির নাম হবে ওল। বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখলে, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর হ্যাঁ, ভিডিওটাকে একটা শেয়ার করে দাও। আর যারা নতুন এই চ্যানেলে এসছো তারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে আমাদের পাশে থাকো। ধন্যবাদ বন্ধুরা।